মাথা ঠান্ডা রাখার দশটি সহজ উপায়। কেউ কেউ হঠাৎ রেগে যান, মাথা গরম হয়ে যায় অল্পতেই। আবার অনেকের রাগটা ধীরে ধীরে ওঠে, কিন্তু রাগলে পৃথিবী ওলটপালট করে দিতে পারার ক্ষমতা রাখেন অনেকেই। এতে কার কি উপকার হয় জানা নেই, তবে যিনি রাগেন ক্ষতিটা তারই হয়। মাথা ঠান্ডা রাখার উপদেশ সবাই দিয়ে থাকেন, কিন্তু সব পরিস্থিতিতে মাথা ঠিক রাখা যায় না। আর রাগের মাথায় মানুষ অনেক সময় এমন কিছু বলে ফেলে বা এমন কিছু করে ফেলে যার জন্য সারা জীবন তাকে আফসোস করতে হয়, আর পরে আফসোস করে কোনো লাভ হয় না। কিন্তু সফল না হলেও রাগ নিয়ন্ত্রণ করার জন্য কিছু সহজ উপায় অবলম্বন করা যেতেই পারে। তো চলুন জেনে নিই সেই উপায়গুলি কি, যে উপায়গুলি আপনি অবলম্বন করলে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারবেন। নাম্বার এক, মাথা গরম হলেই যেখানে আছেন সেখান থেকে বেরিয়ে চলে যান। সবসময় হয়তো তেমন পরিস্থিতি থাকে না, কিন্তু এটা করতে পারলে রাগের মাথায় অনেক ভুল কাজ করা থেকে আপনি বিরত থাকবেন, আপনি নিজেকে বাঁচাতে পারবেন। নাম্বার দুই, মাথা গরম হলেই কানে হেডফোন গুঁজে গান শুনুন। তারপর চোখ বুজে এক মনে গান শুনতে থাকুন। আর কোনো ভাবনা চিন্তা আপনার যদি মাথায় আসে তাহলে সে ভাবনা চিন্তা আপনি আপনার মাথায় আসতে দেবেন না। নাম্বার তিন, হাতের কাছে কাগজ থাকলে আঁকা আঁকি কাটতে শুরু করুন। মাথা যত ঠান্ডা হতে থাকবে ততই দেখবেন ওই আঁকা আঁকি পাল্টে যাচ্ছে সুন্দর ছবিতে। নাম্বার চার, কেউ কোনো খারাপ কথা বলায় যদি আপনার রাগ হয় তবে চেঁচামেচি না করে ঠান্ডা মাথায় তাকে কঠিন কথা বলুন। মিষ্টি করেই কিন্তু সবচেয়ে সাংঘাতিক কথা বলা যায়। নাম্বার পাঁচ, হাতের কাছে চকলেট অথবা আপনার খুব প্রিয় খাবার রাখুন। মাথা গরম হয়ে গেলেই মুখে পুরে নিন। এগুলো হলো মুড বুস্টার। যতই এ স্বাদ নেবেন ততই আপনার মুড ভালো হতে থাকবে এবং রাগ কমবে। নাম্বার ছয়, ফোনে গেম খেলতে শুরু করুন। রাগ কমাতে এটিও ভালো কাজ দেয়। নাম্বার সাত, খুব বেশি স্ট্রেস লাগলে নির্জন কোনো জায়গা বেছে নিন এবং তারপর রাগের কারণটি নিয়ে আপনি ভাবনা চিন্তা করুন। আপনি কতটা খারাপ আছেন, আপনার উপর কত অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, এসব নিয়ে ভেবে চলুন। ভাবতে ভাবতে একটা সময় হয়তো আপনি অন্তত ভেঙে পড়বেন, নিজের উপর নিজেরই মমতা হবে। এভাবে আপনি আপনার রাগকে কন্ট্রোল করতে পারবেন। নাম্বার আট, যদি রাগ হওয়ার সময়ে বাড়িতে থাকেন তবে দরজা বন্ধ করে সাজগোজ করুন। নিজেকে সবচেয়ে সুন্দর করে যেভাবে খুশি সেজে ফেলুন। মন ভালো হলে তবেই আপনি দরজা খুলবেন। নাম্বার নয়, কাজে ব্যস্ত হয়ে পড়ুন, সে বাড়ির কাজই হোক বা অফিসের কাজ। যে কারণে রাগ সেটি মাথা থেকে সরে গেলেই আপনার রাগ অটোমেটিক্যালি কমে যাবে। নাম্বার দশ, হাতের কাছে সবসময় সুগন্ধি রাখবেন। রাগ হলে স্প্রে করবেন হাতে। সুন্দর এরোমা নার্ভকে রিল্যাক্স করতে অনেক সাহায্য করে। এর ফলে আপনার মন ভালো হয়ে যায়। এভাবে মোটামুটি আপনি আপনার রাগকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন বা নিয়ন্ত্রণ করতে পারবেন।